সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুরগির ডিম কুচে বসানোর পর অনেকেরই ডিম নষ্ট হয়ে যায়। ধরেন আপনি 15টা ডিম দিয়েছেন, আপনার 10টা ডিম ফুটেছে আর 5টা নষ্ট হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় 5টা বাচ্চা ফোটে, আবার 10টাই নষ্ট হয়ে যায়। কেন এই সমস্যাটা হয়, কি কারণে বা কি আপনাকে করতে হবে, আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো তার আগে ছোট্ট করে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মুরগির ডিম বসানোর আগে কিছু নিয়ম বা কানুন মানতে হয়। আমরা যদি এই নিয়মগুলো মানি তাহলে আমাদের ডিম থেকে যে বাচ্চাটা বের হওয়ার পসিবিলিটি খুব ভালো হবে, সুন্দর হবে। এবং যদি না মানি তাহলে অবশ্যই বাচ্চা ডিমের ভেতরে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা যারা মুরগি ছেড়ে পালন করি বা ঘরোয়াভাবে পালন করি, আমরা একটা জিনিস দেখতে পাই, আমাদের মুরগি যখন প্রথম চালান ডিম দেয় সেই ডিম কিন্তু আকারে ছোট হয়। আমরা যদি সেই ডিম দিয়ে মুরগিকে কুচিয়ে বসাই তাহলে আমাদের ডিমগুলো খুব কম ফুটবে। এটা কেন? প্রথম চালানের ডিম খুব ছোট হয়ে থাকে, সেই ডিম আমরা যদি ফুটাই বাচ্চা হবে ছোট এবং দুর্বল, তাই বাচ্চাটা মারা যাবে বা কোনোভাবে বাঁচবে না। তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা প্রথম চালানের যে ডিমগুলো রয়েছে, তো আসলে এটা আমরা অবশ্যই মুরগি দিয়ে কুচিয়ে বসাবো না। বন্ধুরা, আমরা যেটা প্রথমে করব সেটা হচ্ছে যে প্রথম চালানের ডিমটা আমরা কুচেতে না দিয়ে আমরা 2-3 বারের পরের চালানের যে ডিমগুলো হয় এই ডিমগুলো দিয়ে আমরা কুচে বসানোর চেষ্টা করব। তাহলে আমাদের ডিম থেকে বাচ্চা খুব অনায়াসে সুন্দর সুন্দর বাচ্চা হবে, ভালো হবে। এবং তার পাশাপাশি আমরা যেটা করব সেটা হচ্ছে যে অনেকে আমরা ভুল করে থাকি যে প্রথমবারে যে মুরগিটার কুচে চলে আসে, তো এই মুরগি দিয়েও কিন্তু আমরা অনেক সময় কুচে বসাইয়ে থাকি। তো আসলে ওইটাও করা যাবে না। প্রথমবারে যে যখন কুচেটা চলে আসে, তো ওই কুচে অবস্থায় যদি আমরা ডিমগুলো আমার ওই মুরগির নিচে দিই তাহলে কিন্তু অবশ্যই বাচ্চার পসিবিলিটি হওয়ার কম সম্ভাবনা থাকবে। তাই আমাদেরকে যেটা করতে হবে সেটা হলে অবশ্যই আমরা বড় মুরগি দিয়ে কুচে বসানোর চেষ্টা করব। তাহলে আমাদের ডিম থেকে বাচ্চা ভালো আসবে এবং সুন্দর হবে আশা করছি। তো বন্ধুরা, তারপর আপনাদেরকে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের মুরগিগুলো যখন কুচে অবস্থায় থাকে তো এই মুহূর্তে কিন্তু পরজীবী আক্রমণ করে। তো এই পরজীবীটা কি? পরজীবীটা হচ্ছে হলে দুই রকম হয়, একটা হলে বাহিরে হয় আর একটা হলে ভেতরে। ভেতরে যেটা সেটা হচ্ছে কৃমি, আর বাহিরের যেটা হয় সেটা হচ্ছে উকুন বা পোকা, আপনারা যেটাই বলেন। তো এটা অবশ্যই খেয়াল করতে হবে, যখন আপনাদের মুরগি কুচেতে থাকবে তখন অবশ্যই পরজীবী আক্রমণ করলে তাহলে আপনাদের মুরগি ঠিকমতো তা দেবে না, যার কারণে আপনাদের বাচ্চা ঠিকমতো ফুটবে না বা বাচ্চার ডিমের ভেতর বাচ্চা মারা যাবে। তো এটা অবশ্যই করতে হবে। যদি আপনাদের মুরগিগুলো পরজীবী আক্রমণ করে থাকে তাহলে অবশ্যই এটা আপনাদেরকে দেখতে হবে বা এটাকে ঠিক করতে হবে। তাহলে আশা করছি ভালো ডিম থেকে ভালো বাচ্চা ইনশাআল্লাহ পাবেন। তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা যখন ডিমটা সংগ্রহ করেন তখন একটা মুরগির যে বাসস্থানে রয়েছে যেখানে প্রতিদিন ডিম পারে, তো এই ডিমগুলো আসলে প্রতিদিন আপনাকে উঠাইতে হবে। যদি আপনি সেটা না করেন তাহলে হবে কি, সেদিন আপনি দেখা যাচ্ছে আজকে একটা ডিম পারছে, পরের দিন আরেকটা ডিম পারলো, তারপরের দিন আরেকটা ডিম পারলো, আপনি ওখানেই একই জায়গাতে বারবার ডিমগুলো থাকার কারণে প্রতিদিন আপনাদের ডিমগুলো মানে তা পাবে, যার কারণে আপনাদের ওখানকার যে ডিমগুলো রয়েছে ওই ডিমগুলো পরবর্তী আপনারা যদি যখন কুচের নিচে দেবেন তাহলে অবশ্যই ওই ডিমগুলো ফোটার পসিবিলিটি কম থাকবে বা ফোটার আগে আগে দেখা যাচ্ছে যে বাচ্চা ভিতরে মারা যাবে বা বাচ্চাটা ফুটবে না। তো বন্ধুরা, আসলে এই নিয়মগুলো আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই আশা করছি আপনারা উপকৃত হবেন, সুন্দর হবে, বাচ্চাগুলো ভালো হবে। বন্ধুরা, তারপর আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা। অবশ্যই আমরা যারা মুরগি কুচে বসে থাকি অবশ্যই আমরা কিন্তু জানি যে মুরগি যখন কুচে অবস্থায় থাকে তখন কিন্তু ঠিকমতো মানে খাবার খাইতে চায় না বা ডিম তা ছেড়ে উঠতে চায় না। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই যখন 15-20 দিন পার হয়ে যাবে, মানে 15 থেকে 17 দিন যখন হবে, তো তখন আপনারা কি করবেন, ওই মুরগি ওখানকে খাওয়ার ব্যবস্থাপনা করবেন, খাবার বা পানি দিবেন। তাহলে অবশ্যই মুরগিটা ওঠার চেষ্টা করবে না, তাতে করেও আপনাদের ডিম থেকে বাচ্চা ভালো আসার পসিবিলিটি খুব বেশি হবে ইনশাআল্লাহ আমি মনে করছি। আপনারা এই নিয়ম যদি ঠিকভাবে মানেন তাহলে আমি আশা করছি অবশ্যই উপকৃত হবেন। তো আমরা যেটা প্রথমে করব সেটা হচ্ছে যে আমরা প্রথম চালানে যে ডিমগুলো রয়েছে ছোট ছোট হয়, তো এটা আমরা দিব না। তো বড় ডিম অবশ্যই বেছে বেছে দেওয়ার চেষ্টা করব, তাহলে ভালো বাচ্চা হবে বা সে সুস্থ সবল বাচ্চা হবে। এবং তার পাশাপাশি পরজীবী যদি আক্রমণ করে এটাও আপনারা টেক কেয়ার করবেন। তার পাশাপাশি খাবার ব্যবস্থাপনা এগুলো ঠিকঠাকভাবে যদি আপনারা অবশ্যই করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ডিম থেকে বা ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমাদের সাবির পোল্ট্রি ফার্মের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।